আমরা একবার সূরা ফাতিহা পড়ে নিই, তিনবার সূরা ইখলাস পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সবাই পড়ে নিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই নাজিরপুর উপজেলা বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় এই ইফতার ও দোয়া মাহফিলের ইয়া আল্লাহ আমরা উপস্থিত হয়ে দুরূদ পড়েছি, কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি। ইয়া আল্লাহ, ভুল ত্রুটিকে মার্জনা করে সওয়াবগুলিকে কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছিয়ে দিন। আদম নবী থেকে এ পর্যন্ত যত ইমানদার মুসলমান নরনারী ইন্তেকাল করেছেন সবাই আমল নামায় সবগুলি পৌঁছিয়ে দিন। বিশেষ করে ইয়া আল্লাহ, আমাদের মধ্য থেকে যাদের জনম দুঃখিনী মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন প্রতিবেশী যারা ইন্তেকাল করেছেন সকলকে ইয়া আল্লাহ আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আজকের যে এই ইফতার এবং দোয়ার আয়োজন করেছেন রব্বুল আলামিন, এই দোয়ার মাহফিলে বসে আপনার কাছে দরখাস্ত ইয়া আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাহেবা অসুস্থ রয়েছেন ইয়া আল্লাহ, তার রোগ মুক্তির জন্য আমরা আপনার কাছে দোয়া করতেছি, অতি তাড়াতাড়ি তাকে সুস্থতার জীবন দান করে।
রব্বুল আলামিন তার উপরে আপনার রহমত নাজিল করেন, তিনার মনের নেক আশাগুলিকে কবুল করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে তারেক রহমানের উপরেও আপনার খাস রহমত নাজিল করেন। রব্বুল আলামিন আজকের এই দোয়ার মাহফিলের ইয়া আল্লাহ যিনি প্রধান অতিথি রয়েছেন অধ্যক্ষ আলমগীর হোসেন সাহেব, ইয়া আল্লাহ তেনার উপরে আপনার রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত রয়েছেন আজকের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান দুলাল, ইয়া আল্লাহ তেনাকেও আপনার খাস বান্দা হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন উপস্থিত রয়েছেন আবু হাসান খান সাহেব, ইয়া আল্লাহ তেনার উপরে আপনার রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, আরো বিশেষ অতিথি জনাব এলিজা জামাল এবং জনাব শেখ রিয়াজউদ্দিন রানা সাহেব এবং রফিকুল ইসলাম সাহেব রয়েছেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে সকলের উপরে আপনার রহমত নাজিল করেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আজকে এই জাতীয় পার্টির যত অঙ্গ সংগঠনের ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আপনি কবুল করেন। এছাড়া রাজনৈতিক ইয়া আল্লাহ দলের আরো ইয়া আল্লাহ অন্য অন্য জামাত ইসলামের আমির সাহেব এখানে উপস্থিত রয়েছেন এবং জামাত ইসলামের ভাইয়েরা রয়েছেন, জাতীয় পার্টির লোকেরা রয়েছেন। ইয়া আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত আল্লাহ, আপনি আমাদের এই সোনার বাংলাদেশের উপরে আপনার রহমত নাজিল করেন। ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে যত ষড়যন্ত্র চলতেছে, দেশের শত্রু এবং দেশের বাইরের শত্রু থেকে আপনি আমাদের দেশকে ইয়া আল্লাহ বাঁচাইয়া রাখেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশের সকল জনগণের উপরে আপনার রহমত এবং আপনার বরকত নাজিল করেন। এই দেশকে আল্লাহ সোনার বাংলাদেশ হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন আপনার কাছে দরখাস্ত আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপরে ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান বোনদের উপরে আপনার রহমত নাজিল করুন। ইয়া আল্লাহ, আপনি তো কোরআনের ভিতরে বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য আবশ্যক হয়ে যায়। ইয়া আল্লাহ, আপনার কথা অনুযায়ী আপনার কাছে দরখাস্ত করতেছি, অতি তাড়াতাড়ি ফিলিস্তিনকে আল্লাহ আপনি বিজয় দান করেন আল্লাহ। আর ওই ইসরায়েলি বাহিনীকে অতি তাড়াতাড়ি সমূলে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ যেই উদ্দেশ্যে যেই নিয়তে এই ইফতার এবং দোয়ার আয়োজন করেছেন আল্লাহ মেহেরবানি করে নেক উদ্দেশ্যকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। যারা এই অনুষ্ঠানকে আল্লাহ আয়োজন করেছেন সকলকে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আজকের এই দোয়া এবং এই মাহফিল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য জাহান্নাম থেকে নাজাতের উসিলা বানাইয়ে দিয়েন। আজকের এই দোয়া এবং ইফতারি মাহফিলকে কিয়ামতের ময়দানে আমাদের সকলকে জান্নাতে যাওয়ার উসিলা বানাইয়ে দিয়েন। সর্বশেষ আপনার কাছে দরখাস্ত, ইয়া আল্লাহ, জিয়াউর রহমান, ইয়া আল্লাহ, তেনার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। তেনার আরেক ছেলে কোকো রহমান, তেনার কবরটাকেও জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের সকলকে, ইয়া আল্লাহ, সকলের সকল নেক আশাগুলিকে কবুল করে নিন। আমাদের দোয়া মোনাজাত প্রিয় নবীর উসিলায় কবুল করে নিন। আর যেই দিনে যেই সময় আপনি আমাদের মৃত্যু দিবেন, আমাদের প্রত্যেকের জবান থেকে আল্লাহ আপনি ইমানের সাথে করে দিয়েন জারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।